নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে একটা নতুন রকমের রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মাছের মাথা দিয়ে আলু দিয়ে পোস্ত, একটু অন্য রকমের। চলুন রান্নাটা শুরু করি, আমার সঙ্গে থাকুন আর দেখে নিন রান্নাটা আমি কেমনভাবে করছি।
মাছের মাথা দিয়ে আলু পোস্ত বানানোর জন্য আমি আলুগুলোকে এরকম পোস্তের মতো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে যে মশলাটা লাগবে সেটা হচ্ছে এখানে আমি ওই 1.5 চামচ মতো চালমগজ, 2 চামচ মতো পোস্ত আর কয়েকটি কাঁচা লঙ্কা। এটাকে প্রথমে ভিজিয়ে রাখবো মশলাটাকে, দিয়ে তারপরে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এখানে মাছের মাথাগুলো নিয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, বেশ বড় সাইজের মাথাগুলো। এই দেখুন, একটা উল্টো রেখেছি আর বাকিগুলো সোজা রেখেছি। আর এদিকে ওই মাছেরই বেশ কিছুটা তেল পাওয়া গেছিলো, তো সেই তেলগুলোরও বাটি চচ্চড়ি করব, তাই তেলটাকেও নুন হলুদ মাখিয়ে রেখেছি।
এখানে একটি বড় কড়াই নিয়ে নিয়েছি আমি, যাতে মাথাগুলো ভাজা যায়। মাথাগুলো তো বেশ বড়। তেলটা গরম হয়েছে, এবারে আমি দুটি দুটি করে মাছের মাথা আস্তে আস্তে করে একটু ফ্লেম কমিয়ে ভাজতে থাকবো, কারণ বেশ বড় মাথা, তাই আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এদিকে ওই যে মশলাটা বলেছিলাম, পোস্ত, চালমগজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, ওটাও বেটে নিচ্ছি। এই দেখুন, আস্তে আস্তে মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। একটুখানি করে ভেঙেও দিয়েছি, কারণ তরকারিতে যখন দেওয়া হবে তখন তো ভেঙেই দিতে হবে, আর ভাজাটাও যাতে ভালো হয় সেই জন্য এইভাবে একটু ভেঙে ভেঙে একটু অল্প আঁচ করে করে ভেজে নিচ্ছি। এই যে চারটি মাথার মধ্যে দুটি মাথা ভালো করে ভেজে নিয়েছি, আর দুটি মাথা বাকি আছে সেটাও ভেজে নিচ্ছি। এটা তুলে নিচ্ছি এবার। আরও দুটি মাছের মাথা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এই যে মশলাটা একটা তৈরি করে নিচ্ছি, তাতে আছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এদিকে জিরে গুঁড়ো আর আদা বাটা। এটাকে আমি সামান্য একটু জল দিয়ে গুলে রেখে দিচ্ছি, যাতে মশলাটা খুব সুন্দর স্মেল আসে মশলাটার মধ্যে। শুকনো গুঁড়ো মশলা তো, ওটা ভিজে গেলে খুব সুন্দর গন্ধ আসবে, তাই এটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি প্রথমে জল দিয়ে, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যতক্ষণ না আমার মাছের মাথাগুলো ভাজা হচ্ছে। সমস্ত মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই যে ওই তেলের মধ্যেই যে তেলটা ছিল মাছ ভাজার এক্সট্রা তেলটা, তার মধ্যেই আমি আলুগুলো দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে একটু ভেজে নিচ্ছি, চাপা দিয়ে অল্প আঁচে ভালো করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে এরকম হালকা করে ভেজে নিয়েছি, এবারে আলুগুলোকে তুলে নিচ্ছি।
এবারে কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিচ্ছি। এবার তরকারির জন্য তেল, তাই পরিমাণটা খুব বেশির প্রয়োজন নেই। আর আপনারা এখানে রিফাইন্ড অয়েল বা সর্ষের তেল যেটা হোক ইউজ করতে পারেন। তো তেলটা গরম হয়ে যাক। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে আর দুটি তেজপাতা, আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম পাতলা করে কাটার প্রয়োজন নেই, মোটামুটি একটু মিডিয়াম সাইজ করে কেটে বেশ কিছুটা পেঁয়াজ দিতে হবে। এবার পেঁয়াজগুলোকে হালকা করে ভাজতে থাকবো। আর আপনারা তো জানেন আমি রান্না সবসময় বলে থাকি গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। হাই যদি আপনি ফ্লেমটা করে দেন তেলটাও তাড়াতাড়ি উবে যাবে আর রান্নাটাও সেই রকমভাবে সুন্দরভাবে হয়ে উঠবে না। তাই মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরই সঙ্গে আমি মাছের তেলটিও করে নিচ্ছি। মাছের তেলের রেসিপি তো আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই করছি বলে তাই একটু সঙ্গে দেখিয়ে নিচ্ছি। এই দেখুন, বড় মাছের তেল হলে কতটা সুন্দর লাগে সেটা তো যারা খান খেয়েছেন তারা অতি অবশ্যই জানেন। মাছের তেলটাও আমার এদিকে হচ্ছে। চলুন রান্নায় ফিরে যাই। এই দেখুন পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার দিয়ে দিচ্ছি কুচো করে রাখা টমেটো। প্রায় একটি বড় সাইজের টমেটো এর মধ্যে আছে। আর আমি আলাদা করে নুন দিচ্ছি না টমেটোর সঙ্গে, যেটা আমি দিয়ে থাকি। আজকে টমেটোতে আমি নুনটা আগেই মাখিয়ে নিয়েছি, তাই তাড়াতাড়ি গলে যাওয়ার কারণে ওই জন্যই আমি নুনটা মাখিয়ে দিয়েছি। এবার টমেটোটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোটা একদম গলে যায়। টমেটোটা বেশ অনেকটাই নরম হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওই যে মশলাটা তৈরি করেছিলাম, লঙ্কা, হলুদ, আদা আর জিরে বাটা যেটা গুলে রেখেছিলাম জল দিয়ে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর এবার কষানোর পালা। মিডিয়াম হিটে রেখে যতক্ষণ না সুন্দরভাবে তেল বেরিয়ে আসছে ততক্ষণ ভালো করে মশলাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়া। আর এরই মধ্যে আমি মশলার বাটি ধোয়া সামান্য একটু জলও দিয়ে দিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও দেখুন যত সুন্দর অদ্ভুত এসছে, তার সঙ্গে তেলটাও ছেড়ে গেছে। এবারে আমি ওই যে পোস্ত বাটা রেখেছিলাম, চালমগজ, পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটা সুন্দর ভাজা ভাজা যে গন্ধটা এসছে না মশলার, অদ্ভুত লাগছে গন্ধটা। তাই এবার আস্তে করে এটাকেও কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
আরেকটা জিনিস বলে দিই, যখনই পোস্তটা বাটবেন চালমগজের সঙ্গে, চালমগজ তো তাড়াতাড়ি বাটা হয়ে যায় ভেজানো থাকলে, পোস্তটা একটু খসখসে রাখবেন, তাহলে এই তরকারির টেস্টটা সুন্দর লাগে। মুখটায় লাগে যখন পোস্তের দানাগুলো খুব সুন্দর লাগে খেতে, তাই পোস্তটা একটু খসখসে মতো থাকবে, সেই রকমভাবে বেটে নেবেন। এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, পোস্ত মশলা সব। এবারে ওই যে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি যত মিডিয়াম হিটে রেখে ভালো করে কষাবেন তার স্বাদ তত সুন্দর হবে, এটা তো আমি বলেই থাকি প্রায় সময়। তাই এবার কষানোর পালা, কষিয়ে নিচ্ছি ভালো করে। এই দেখুন আলুটা পোস্তের সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার চিনি আর নুনটা স্বাদ মতো দিয়ে দিতে হবে। এবারে আবার একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে ওই যে পোস্ত চালমগজ বাটা যে মিক্সিটায় রেখেছিলাম, সেই মিক্সির জলটা দিয়ে দিচ্ছি, ভালো করে ধুয়ে কিছুক্ষণ ফুটতে দেব। একটু ভালো করে তার আগে নাড়াচাড়া, তারপরে ফুটতে দেব। এবারে চাপা দিয়ে আলুগুলো সেদ্ধ হতে দেব। বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে, এবারে চাপাটা খুলে নিচ্ছি। আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়েছে মনে হয়, দেখে নিচ্ছি একবার। হ্যাঁ, কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে নুন মিষ্টিটা দেখে নেব, আর তার আগে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এই রসের মধ্যে মাছের মাথাগুলো ফুটতে থাকবে, তাহলে এই তরকারির নুন মিষ্টি মশলার গন্ধ সবই মাছের মাথার মধ্যে ঢুকে যাবে আর তরকারিটা একটা অন্য স্বাদই পৌঁছে যাবে। এবারে মাছের মাথাগুলোকে ওই যে রসটার মধ্যে ভালো করে মিশিয়ে দিতে হবে, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, ফুটতে দেব বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটাও একটু ঠিকভাবে ঠিক হয়ে এসছে আর মাছের মাথাগুলো সুন্দরভাবে রসের সঙ্গে ফুটে উঠেছে। তো আমার রান্না একদমই প্রায় কমপ্লিট। এবারে শুধু চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে নামিয়ে নেব। কিছুক্ষণ পরে ফিরে আসছি। এই দেখুন কিছুক্ষণ পরে চাপাটা খুলে নিয়েছি। গ্যাসটা আমি আগেই বন্ধ করে দিয়েছিলাম। এবারে শুধুমাত্র একটু ঘি দিয়ে দেবো, গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র ঘি দিলেই এর গন্ধটাও সুন্দর আসবে আর টেস্ট তো অভূতপূর্ব হয়। তাহলে বন্ধুরা এইভাবে একবার এরকম বড় মাছের মাথা পেলে বাড়িতে আলু দিয়ে মাছের মাথা দিয়ে পোস্ত তৈরি করুন, সুন্দর খেতে লাগবে এবং অন্যরকম একটা স্বাদ পাবেন আপনারা। মাছের মাথা দিয়ে সাধারণত যে রেসিপিগুলো আমরা করে থাকি তার থেকে একটু অন্যরকম, অন্যরকম টেস্ট, অন্যরকম স্বাদ আপনারা বাড়িতে তৈরি করবেন অতি অবশ্যই। আর আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। যারা আমার সঙ্গে এতদিন পথ চলছেন বা যারা পরে আমার সঙ্গে যুক্ত হবেন, সবাইকে আমার ভালোবাসা আর শুভকামনা জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।